এবারে ইন্ডিয়া যাওয়াটা আমার রিসেন্ট ডেজে সব থেকে নেওয়া আনপ্ল্যান ডিসিশন ছিল। লাইফে কখনো কখনো আমাদের সাথে এমন কিছু হয় যেটার কোনোটাই আমাদের হাতের মধ্যে থাকে না। মিডল ক্লাস ফ্যামিলি থেকে বড় হয় লাইফে যে প্রচুরবার ফ্লাইটে চড়েছি এমনটাও নয়। এমনকি তোমরা জানলে হয়তো অবাকও হবে, আমার লাইফে ফার্স্ট ফ্লাইট জার্নি ছিল প্রথমবার কলকাতা থেকে Edinburgh আসা, মানে ইন্ডিয়া থেকে ইউকেতে আসার সময়। তারপর মাঝখানে 2-2.5 বছর কেটে গেছে। এই 2-2.5 বছরে বেশ অনেকবারই ফ্লাইটে চড়েছি, তবে প্রতিবারই আমার সঙ্গে যে মানুষটা ছিল সেটা হচ্ছে রাকেশ। তবে এবারে সিচুয়েশনটা এমন ছিল, রাকেশ আমার সাথে যেতে পারেনি। লাস্ট মোমেন্টে ডিসাইড হয়েছে যে আমাকে এবার একা travel করতে হবে। এটা হয়তো অনেকের কাছেই কোনো ব্যাপার না, তবে আমার কাছে কিন্তু বিষয়টা বেশ চ্যালেঞ্জিং ছিল। ছোটবেলা থেকেই আমি একটু ভীতু স্বভাবের, এমনকি বাড়ির বাইরে বাজারে যেতে গেলেও আমার সঙ্গে কাউকে লাগতো, নয় বাবা নয় মা। তারপর বিয়ের পর যখন বাইরে চলে এলাম তখন থেকে সবসময় যে মানুষটা আমার সঙ্গে থেকেছে সে হচ্ছে রাকেশ। হঠাৎ করে সেই মানুষটাকে যদি বলা হয় তুমি একা 14 ঘন্টা travel করো, তার পক্ষে কিন্তু একটু ঘাবড়ে যাওয়াটা স্বাভাবিক। আমি নিজেও নিজেকে নিয়ে একটু ডাউটে ছিলাম যে সব কিছু ঠিকঠাক করে ম্যানেজ করতে পারবো তো। তবে ওই যে কথা আছে না যে আমরা লাইফে প্রথমবার যেটা করি সবসময় আমাদের সেটা কঠিন লাগে, একবার যখন আমরা সেটা করে ফেলি সেটা কিন্তু আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যায়। আমরা আসলে সবাই সবটা পারি যদি পাশ থেকে কেউ একটু সাপোর্ট দেয়, একটু সাহস দেয়। এবারে জার্নিটাতে আমার মধ্যে সারাক্ষণই একটা মিক্স ফিলিং কাজ করেছে। প্রথমত রাকেশকে ছেড়ে এই প্রথম, মানে আমাদের বিয়ের প্রায় 3.5 বছর হতে চললো, এই প্রথম আমরা আলাদা থাকছি 10-12 দিনের জন্য। তারপরে তো আরও একটা এক্সাইটমেন্ট ছিল, সেটা হচ্ছে প্রায় 2 বছর পরে বাড়ির মানুষগুলোর সাথে দেখা হবে। একদিকে মন খারাপ থাকলেও আর একদিকে কাজ করছিল প্রচুর এক্সাইটমেন্ট। জানো তো কলকাতা যাওয়ার সময় আমাদের লংগেস্ট যে ফ্লাইটটা থাকে, মানে Edinburgh থেকে দোহা পৌঁছাতে 6 ঘন্টা লাগে। আমার তো ভীষণ চিন্তা ছিল এই 6 ঘন্টা আমি কারোর সাথে কোনো কথা না বলে কিভাবে সময় কাটাবো। তবে দেখলাম খাওয়া দাওয়া করতে করতে, গেম খেলতে, মুভি দেখতে দেখতে আমি কিন্তু দিব্যি এই 6 ঘন্টা একাই কাটিয়ে দিতে পেরেছি। দোহাতে পৌঁছে বেশ কিছুটা নিশ্চিন্ত হয়েছিলাম যে 6 ঘন্টা সময় কাটিয়ে দিয়েছি, কলকাতারও আরও বেশ কিছুটা কাছে চলে এসেছি। তবে সবাই আমাকে নিয়ে খুব চিন্তায় ছিল যে আমাকে যেহেতু কানেক্টিং ফ্লাইটটা টাইমের মধ্যে ধরতে হবে, তাই আমি ঠিকঠাক করে গেট নাম্বারটা খুঁজে বার করতে পারবো কিনা। তবে লাকিলি সবটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে কলকাতা যাওয়ার সময় আমার দোহাতে 2 ঘন্টার একটা লেওভার ছিল। বেশ কিছুটা সময় এদিক ওদিক ঘুরে কাটিয়ে দেওয়ার পরে নির্দিষ্ট সময়ে দোহা থেকে ফ্লাইট উঠল কলকাতার দিকে। ফ্লাইটে ওঠার কিছুক্ষণের মধ্যে আমাদের ডিনারও সার্ভ করে দেওয়া হয়েছিল। সেদিনকে ডিনারে ছিল ফ্রাইড রাইস, একটা মিক্সড ভেজ ডাল, তার সঙ্গে ছিল চিকেনের একটা আইটেম, আর একটা ছিল মিক্সড আচার, যেটা আমার সেদিনকে ডিনারে সব থেকে ফেভারিট ছিল। আর তার সঙ্গে দিওয়ালির জন্য একটা মিষ্টিও দেওয়া হয়েছিল। খাবার দাবার খেয়ে কিছুক্ষণ চোখ লেগে যাওয়ার পরেই দেখলাম এই তো আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা পৌঁছে যাব।
তারপরে দেখলাম সব চেনাশোনা শহরগুলোর নাম স্ক্রিনে এক এক করে আসছে। এটা যে কি এক অদ্ভুত শান্তি, একমাত্র কোনো প্রবাসী বাঙালি এই কথা বলতে পারবে। তারপর ওই তো রাতের কলকাতা আমার ফ্লাইটের জানলা দিয়ে দেখা যাচ্ছে। ফাইনালি প্রায় 2 বছর পরে আমি আমার দেশের, আমার রাজ্যের, আমার মায়ের সবার এত কাছে, যাদেরকে এতদিন শুধু ভিডিও কলেই দেখতাম আর গলাটা ফোনেই শুনতাম, তাদেরকে একদম সামনে থেকে দেখা শোনার আর কিছুক্ষণেরই অপেক্ষা। ফাইনালি আমার ফ্লাইট কিছুক্ষণের মধ্যে ল্যান্ডও করে গেছে। ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আমি এখন যাচ্ছি লাগেজ কাউন্টারের দিকে ব্যাগ কালেক্ট করার জন্য। এর মধ্যে আমার ইন্ডিয়ান নাম্বারে বাবার নাম্বার থেকে ফোনও চলে এসেছে, আমার জন্য বাইরে ওরা অপেক্ষা করছে। এবার শুধু গাড়িতে উঠবো। এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়েই এবারে মনটা একদম ভালো হয়ে গেছিলো, যেহেতু আমি কালী পুজোর সময় travel করছিলাম, চারিদিকে ছিল লাইটিং দিয়ে সাজানো। তবে এবারে কিন্তু আমি কলকাতা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট বাড়িতে না গিয়ে গেছিলাম আমার মামা বাড়িতে বনগাঁতে। চারিদিকে কালী পুজোর লাইট, মাইক, প্যান্ডেল দেখতে দেখতে খুব তাড়াতাড়ি আর্লি মর্নিংয়ে পৌঁছে গেলাম বনগাঁতে। তোমাদের সাথে আমার ইন্ডিয়াতে কাটানোর দিনগুলোর আরও অনেক গল্প হবে। আজকে তাহলে আসি।